আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন দেশে চলে আসলাম। আসলে অনেকদিন পরে আসা হয়। এই যে দেখেন, একবারে পিচ্ছি পিচ্ছি পোলাপান নৌকা চালাচ্ছে, ঠিক আছে, অসাধারণ দৃশ্য। পানি চলে আসছে একদম এই যে কাছাকাছি। আর আসলে খুব সুন্দর দৃশ্য। এটা হচ্ছে কিশোরগঞ্জ করিমগঞ্জ থানা, এটা মিঠামইন। অবশ্যই আপনারা শুনেছেন যে মিঠামইন পাশে পড়ছে। সুন্দর সুন্দর গ্রাম রয়েছে। এই যে এই যে নৌকা চালাচ্ছে, অসাধারণ দৃশ্য। কারণ পানি তো খুব কাছাকাছি আসছে তো এই জন্যই, ঠিক আছে। ওই যে দূরে অনেক গ্রাম দেখা যাচ্ছে। আসলে আপনারা কিশোরগঞ্জ হাওরতে ঘুরে যাবেন, অসাধারণ দৃশ্য। এই যে অনেক দূরে আলগা আলগা বাড়ি রয়েছে, ঠিক আছে।